এ ব্যাপারে বিস্তারিত জানাতে গাইবান্ধা সদর হাসপাতাল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী কায়সার প্লাবন। আমরা চলে যাচ্ছি তার কাছে। প্লাবন, শীতের প্রকোপ বাড়ায় ঠান্ডাজনিত রোগীর সংখ্যা বেড়েছে, এসব রোগীর চিকিৎসা সেবা দিতে হাসপাতাল কেমন প্রস্তুতি দেখছেন বিস্তারিত জানাবেন।
আপনাকে জানিয়ে রাখি যে গাইবান্ধায় কিন্তু শীতের প্রকোপ অনেক অংশে বেড়ে গেছে। প্রতিদিনই কিন্তু আমরা যেটা দেখছি যে এই শীতের প্রকোপের কারণে যে রোগীর সংখ্যা সেটি কিন্তু বাড়ছে। বিশেষ করে শীতজনিত কারণে যে রোগগুলো হয়, নিউমোনিয়া, ডায়রিয়া সহ বিভিন্ন যে রোগগুলো। আমি এখন গাইবান্ধা সদর হাসপাতালে রয়েছে। আমি যদি আপনাকে চিত্রটা দেখি যে সবসময় কিন্তু এরকম লোকজন একটি গ্যাদারিং দেখছি এবং প্রতিদিনে রোগীরা কিন্তু নতুন নতুন করে আসছে এবং তারা ভর্তি হচ্ছে। আরেকটি কথা বলে রাখি যে সেটি হলো যে গাইবান্ধায় ইতিমধ্যেই কিন্তু প্রতিদিনে 20 থেকে 25 জন রোগী আসছেন যারা চিকিৎসা নিতে আসছেন এবং বেশিরভাগ রোগী কিন্তু প্রাথমিক চিকিৎসা শেষে বাড়ি যাচ্ছেন। আরেকটি কথা বলে রাখি যে গাইবান্ধার যিনি বর্তমানে সিভিল সার্জন রয়েছেন, আমি তার সাথে কথা বলেছি, তিনি আমাকে যেটি জানিয়েছেন যে এইসব রোগীদের সুচিকিৎসা দেওয়ার জন্য তাদের সবসময় প্রস্তুত রয়েছে এবং তাদের কিভাবে তাদের চিকিৎসা দেওয়া যায় সেজন্য তারা কিন্তু দেখছে। এই ছিল আসলে গাইবান্ধা থেকে সবশেষ খবর।
প্লাবন, আপনাকে ধন্যবাদ।